পুরুলিয়ার বান্দোয়ান ব্লকের শবর সম্প্রদায় মানুষের কাছে বিশেষ করে মনে রাখবেন, স্বনামধন্য লেখিকা স্বর্গীয়া মহাশ্বেতা দেবীর আশীর্বাদধন্য পশ্চিমবঙ্গ খেড়িয়া শবর কল্যাণ সমিতির সহযোগিতায় রঘুনাথপুর সহযোগী স্বেচ্ছাসেবী সংগঠন আগামী এগারোই জানুয়ারি শনিবার শীত বস্ত্র উপহার ও মধ্যাহ্নকালীন ভোজন কর্মসূচি নিয়ে পুরুলিয়ার বান্দোয়ান ব্লকের শবর সম্প্রদায় অধ্যুষিত গ্রামে আজ আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রার্থনা করে সেই সকল পিছিয়ে পড়া মানুষ। এই শীতলতম দিনে আমরা যখন পশমের পোশাক পরে শীতলতম দিনগুলি আমরা কাঁথার নিচে, আমরা কম্বলের নিচে অনুভব করছি, তখন খোলা আকাশের নিচে সেই সকল মানুষ, জঙ্গল মহলের মানুষ, তারা আপনাদের সাহায্যের অপেক্ষায় অপেক্ষামান। তাই আসুন না একদিন আমরা তাদের পাশে থাকার বার্তা নিয়ে তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনার ক্ষুদ্র সাহায্যই আমরা পৌঁছে দেব সেই সকল পিছিয়ে পড়া মানুষের কাছে। আজ মির্গিচামি, আমঝর্ণা, বুড়িঝোর, কাডরু, কোলহুডা প্রভৃতি শবর সম্প্রদায় অধ্যুষিত মানুষের গ্রাম, সেই সকল মানুষ আজ আপনাদের সাহায্য সহযোগিতা সহমর্মিতার অপেক্ষায়। তাই স্বনামধন্য লেখিকা মহাশ্বেতা দেবীর আশীর্বাদধন্য পশ্চিমবঙ্গ খেড়িয়া শবর কল্যাণ সমিতির সহায়তায় রঘুনাথপুর সহযোগী স্বেচ্ছাসেবী সংগঠন এগারোই জানুয়ারি শনিবার শীত বস্ত্র উপহার ও মধ্যাহ্নকালীন ভোজন কর্মসূচি নিয়ে পৌঁছে যাবে পুরুলিয়ার বান্দোয়ান ব্লকের শবর অধ্যুষিত গ্রামে। আজ আপনাদের সাহায্য, সহযোগিতা, সহমর্মিতা বিশেষভাবে প্রয়োজন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্যের অপেক্ষায় আজ রঘুনাথপুর সহযোগী স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা অভয়নগর বাজারের ব্যবসায়ী বন্ধুদের কাছে যাচ্ছে। আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য আমাদের হাতে তুলে।